বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকল ভিউয়ার, সকল দর্শককে আমার অন্তর অন্তঃস্থ থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আমি আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়, তেত্রিশ কোটি দেবতা চালান। এই যে পাওয়ারফুল এই মন্ত্রটি, এই চালানটি আপনারা কিভাবে করবেন সেই বিষয়গুলি বুঝিয়ে বলবো, কেন এই চালানটি করা হবে তাও বলবো। তার আগে দুইটা কথা আমি বলবো আপনাদেরকে। আমি কিছুদিন আগে যে একটি ভিডিও দিয়েছিলাম, যেটা হলো আপনারা অনেক দর্শক, অনেক ভিউয়ার্স আপনারা দেখেছেন সুদর্শন চক্র চালান। সেই সুদর্শন চক্র চালান যে আমি মন্ত্রটি দিয়েছি ভিডিওটির ভিতরে, যে মন্ত্রটি অনেকে বুঝতেছেন যে গুরুজি মন্ত্রটি বোঝা যাচ্ছে না। আসলে আমি আপনাদেরকে একটি কথা বুঝিয়ে বলি, বুঝলে আপনারা বুঝতে পারবেন না। আপনি যে আপনাদের কমেন্টে বললে আপনারা বুঝতে পারেন না। আমি কম্পিউটার দিয়ে কোনো ভিডিও তৈরি করি না, আমি আপনাদের মতনই একটি মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করি আপনাদের সুবিধার জন্য। তাই যারা এই ভিডিওর শেষে মন্ত্র পাবেন, তারা মন্ত্রগুলি ভিডিওর স্ক্রিনে হাত দিয়ে সুন্দর করে ভিডিওটা এরকম বড় করে নেবেন, ঠিক আছে? ভিডিওর স্ক্রিনে যখন মন্ত্র পাবেন, আপনি মন্ত্রর উপরে টাচ করে আপনি সুন্দর করে মন্ত্রটা বড় করে নেবেন, মানে যেটাকে জুম করা বলা হয়, জুম করে নেবেন। তো যদি আপনারা জুম করে নেন, আপনারা কিন্তু খুব সহজেই মন্ত্রগুলো বুঝতে পারবেন, কোনো অসুবিধা হবে না। করে দেখুন, অবশ্যই আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, আমি আর একটু কথা বলতে চাইছি আপনাদের কাছে। আমি এই ইউটিউব চ্যানেলে কারো কোনো ক্ষতি করি না, কারো কাছ থেকে কোনো দিন কোনো কথাও বলি না, এই ধরনের বাজে কোনো মন্তব্য আমি কোনো কারো ব্যাপারে কখনো করি না। কিন্তু ইদানিং আমার এই চ্যানেলে কিছু হুমকি ধুমকি অনেকে দেওয়া শুরু করে দিয়েছেন, অনেক তান্ত্রিক, তারা বড় বড় তান্ত্রিক। তো আমি তাদেরকে বলবো, হুমকি ধুমকি দিয়ে কিন্তু নিজের নাম প্রচার করা যায় না। কিছু খারাপ ভাষায় গালিগালাজ করে, খারাপ ভাষায় বকাবাজ্য করে, খারাপ ভাষা ব্যবহার করে নিজের পরিচয় কখনো ভালো দেওয়া যায় না। তো একটা কথা, যারাই এই ভাষাগুলি ব্যবহার করে তাদেরকে বলবো, তন্ত্র জগৎটা পবিত্র জগৎ, তন্ত্র জগৎ কোনো অপবিত্র জগৎ না। কিন্তু তারপরও সেই অপবিত্র জগতে অপবিত্র ভাষা যারা ব্যবহার করেন, তারা অবশ্যই কোনো ভালো ঘরের সন্তান হবে না, তারা অবশ্যই তার কি বলবো, অশুভভাবে অশুভভাবে যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার মায়ের থেকে, সেটা শুভভাবে জন্মগ্রহণ করেনি, আর অশুভ সময় তার মা তাকে পেটে ধারণ করেছে। সেজন্যই তারা বাজে ভাষা ব্যবহার করে, বাজে বকাবাজ্য, বাজেভাবে সব কিছু ব্যবহার করে। ঠিক আছে? তো তারা যেগুলি বলতেছেন, আমি কাউকে ওই হুমকি ধুমকির কথা আমি বলি না। আমার চ্যানেলে আমি কথা বলি, আমি কাউকে কখনো কোনো দিন কাউকে নিয়ে কোনো খারাপ মন্তব্য, কাউকে নিয়ে কোনো বাজে কথা কখনো কোনো দিন বলিনি। আমি আমার কথা আমার দর্শকদেরকে বলছি, আমি সত্য জিনিস দর্শকদেরকে দিয়েছি। সুদর্শন চক্র আমি দিয়েছি, দর্শকদেরকে দিয়েছি তাদের মুক্তির জন্য, তাদের মুক্তির জন্য। যারা কুলাঙ্গার তান্ত্রিক, তারা দুষ্টতান্ত্রিক, যারা অসাধু তান্ত্রিক, তারা মানুষের ক্ষতি করে বেড়ায় সর্বদা। সেই ক্ষতির থেকে বাঁচার জন্য, এই অসাধু তান্ত্রিকের, কুলাঙ্গার তান্ত্রিকের হাত থেকে বাঁচার জন্য সুদর্শন চক্র দিয়েছি আমি। আমার সাধারণ দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে, আমার ভিউয়ার যারা আছেন তাদেরকে, আমার সাবস্ক্রাইবার যারা তারা পেয়েছেন। সেই সুদর্শন চক্রর মন্ত্র দেখে অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, অনেকের অনেকের মাথায় কাজ করে না। আমি কেন দেই? তোমার বাবার কামাই আমি দিই না, আমারটা আমি দেই, আমার বাবারটাই আমি দেই, তোমার বাবারটা আমি দিই না। তো আজকে আর একটি দিলাম, তিরিশ কোটি দেবতার চালান কাটান। এই তিরিশ কোটি দেবতার চালান কাটান বিদ্যা যে দিলাম আমি, এই কাজটি আমার দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার যারা আছেন, আমি সবাইকে অনুমতি দিব না। ওই সমস্ত কুলাঙ্গারেরা তাহলে এই মন্ত্রগুলি নিয়ে ব্যবহার করবে, আমি তাদেরকে দিব না। এই মন্ত্রগুলি সাধারণভাবে পাওয়া যায় না, এগুলি কেউ ইউটিউব চ্যানেলে দেয় না। আমি আপনাদের সুবিধার জন্য নিয়ে এসেছি এই পাওয়ারফুল চালান। তো আশা করি আমার দর্শক, আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার যারা আছেন, আমার কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আবারও বললাম, ভিডিওর শেষে আপনারা যখন মন্ত্র পাবেন একটু বড় করে স্ক্রিনে জুম করে নেবেন, বড় করে, তাহলে আপনারা লেখাগুলো সহজে বুঝতে পারবেন। ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সুবিধার জন্যই এই ভিডিওগুলি দিয়ে থাকি। তো বন্ধুরা, অনেকেই বলেন আমি চ্যানেল সাবস্ক্রাইবের কথা কেন বলি। আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব না করলে, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, যারা আমার দর্শক আছেন, আমি নতুন আবার যদি ভিডিও ছাড়ি আপনারা কিভাবে পাবেন? আপনারা তো সে ভিডিওগুলি পাবেন না। তাই আমি বলে থাকি যে আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে চলে যাবে। তাতেও নাকি দোষ হয়ে যায়, সেটা আমি কেন বলি? আচ্ছা বলেন তো, আপনারা কি আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে সেটা আপনারা চান না? আমিও চাই আপনাদের কাছে পৌঁছাক, আপনাদের উপকার হোক। একজন থেকে আরেকজন ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।
আপনার না লাগুক এই কথাগুলি, এই মন্ত্রটা, এই পাওয়ারফুল শক্তি জিনিসটা, আপনারা এই জিনিসগুলি আজকে যে আমি দিছি দেখেন, যত বড় অসাধু তান্ত্রিক, ভয়ঙ্কর তান্ত্রিক, আপনারা শ্মশান চালান, মশান চালান, কবরস্থান চালান, যা কিছু চালান করুক, যত দূর থেকে চালান করুক, আজকে এই যে সুদর্শন চক্র চালান দিয়েছি সেটাও দিয়ে ওই একই কাজ করে। আজকে যে দিয়েছি ভয়ঙ্কর একটি মন্ত্র, এই মন্ত্র দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। এগুলো ইউটিউবে কেউ দেয় না, আমি দেই, অনেকের চুলকানি লেগে যায়। তা তোমার চুলকানি লাগলে আমার কিছু হবে না, আমার কাজ আমি করে যাচ্ছি। ওই হুমকি ধুমকি সবাইরে দেখাইও না, হুমকি ধুমকি দেখাইও না, হুমকি ধুমকি দেখানো ভালো না। তুমি আজকে হুমকি দেখাইবে, কালকে তোমার ধ্বংস অনিবার্য হয়ে যাবে, সেটা সৃষ্টিকর্তা তোমাকে ধ্বংস করবে। ধ্বংস আমার কিছু করতে হবে না। সৃষ্টিকর্তা বেশি যারা ফালাফালি করে, বাড়াবাড়ি করে, অতি সহজেই তাকে ধ্বংস করে দেন। সেটা পৃথিবীতে নূতন কিছু না, পৃথিবীর সব মানুষ দেখতেছেন। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেললাম। তো বন্ধুরা, এই যে আমার চ্যানেলটি, চ্যানেলটি আমি যতগুলো আলোচনা করে থাকি, কি বিষয় নিয়ে আলোচনা করে থাকি আপনারা কিন্তু দেখতেছেন। আমি বলি চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন। কারণ এই চ্যানেলে আমি ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ থেকে সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা সঠিক নিয়ম মতন কাজ করলেই কিন্তু সুফল পাবেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, এই পাওয়ারফুল মন্ত্রটি ভিডিওর শেষে আবারও আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওর শেষে স্ক্রিনে পেয়ে যাবেন মন্ত্রটি। তো বন্ধুরা, এই মন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, খুব সহজে। যত বড় অসাধু তান্ত্রিক, যত বড় কুফারি কালাম, যত বড় নোরা কালাম, যত বড় উল্টা কালাম, যত বড় পোড়া কালাম, যা কিছু যে যা করুক না কেন, যদি এই মন্ত্র আপনার কাছে থাকে, আপনার একটা পশমের ক্ষতি করতে পারবে এমন তান্ত্রিক জন্ম হয় নাই যদি সঠিকভাবে আপনি কাজ করতে পারেন এই মন্ত্র দিয়ে। জন্ম হয় নাই পৃথিবীতে যে আপনি একটা পশমের ক্ষতি করতে পারবে। হুমকি ধুমকি অনেকেই অনেক জায়গার থেকে দেখাও, যদি ক্ষমতা থাকে তো আমাকে একটা পশম সোজা করে দেখাও। তা যাই হোক, সেদিকে আমি কথা আর বলবো না। তো আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি এজন্যই নিয়ে এসেছি আমি আপনাদের জন্য, আমার দর্শকদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য। পাওয়ারফুল জিনিসগুলি আমি আপনাদেরকে দিব, দেখি কার বাবার কি করার আছে, কে কি করতে পারে। তারপরের বিষয়টা আমি দেখব, পরের বিষয়টা আমি দেখব, দেখার চেষ্টা করব, আমি খুঁজে বের করতে পারবো। সবকিছু দেখে চেনা যায় না কিছু, সবকিছু দেখে বোঝা যায় না সবকিছু। শত্রুতা আমি আর কারোর সাথে করি না, আর যদি কেউ শত্রুতা আমি করে সে বিষয়টা পরে দেখা যাবে। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা ভালোভাবে শিক্ষা করবেন।
মন্ত্রটি যখন কবে শিক্ষা করবেন, রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র কেউ মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে আপনারা যে কোনো দিন এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। তো মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করলে যখন শেষ হয়ে যাবে, এরপরে এই মন্ত্রটি কমপক্ষে এক হাজার আট বার উত্তর দিকে মুখ করে বসবেন অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন। পবিত্র পোশাক পরবেন এবং পরিষ্কার জায়গায় পবিত্র দেহে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। তারপরে এই মন্ত্রটি রুদ্রমালা দিয়ে আপনারা একই সাথে এক হাজার আটবার এই মন্ত্রটি পাঠ করে নেবেন। এক হাজার আটবার পাঠ করে গুরুমুখী বিদ্যা, তারপরও আপনি এক হাজার আটবার পাঠ করে নিলে হয় কি, মন্ত্রগুলি দ্রুত কাজ করে। ঠিক আছে, এই মন্ত্রগুলো যখন এক হাজার আটবার আপনি পাঠ করা হয়ে যাবে, মন্ত্রটি শক্তিশালী হয়ে গেল। এরপর আপনার প্রয়োগ বিধি, আপনাকে যে কোনো অসাধু তান্ত্রিক, যে কোনো দুষ্ট তান্ত্রিক, যে কোনো নষ্ট তান্ত্রিক, যেই কোনো চালান করুক, যেই কোনো কুফারি কালাম করুক, যেই কোনো জাদুটোনা করুক, যা কিছু আপনাকে করুক, আপনি এই মন্ত্র দিয়ে সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারবেন, সব কিছু তছনছ করে দিতে পারবেন। কারো বাবার ক্ষমতা নেই যে আপনার একটা পশম ক্ষতি করবে, যদি এই মন্ত্র আপনার জানা থাকে। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা শিক্ষা করেছেন, মন্ত্রটি শিক্ষা করার পরে আপনার প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি খুব সহজে প্রয়োগ করতে পারবেন। আপনি একটি তামার ঘটি সংগ্রহ করতে হবে আপনার, মনে করবেন, ভালোভাবে মনে রাখবেন যে তামার ঘটি সংগ্রহ করতে হবে। তামার ঘটি সংগ্রহ করবেন আর একটি কাঁচি সংগ্রহ করবেন। ধান কাটা, ঘাস কাটা যে কাঁচি হয়, একটি কাঁচি সংগ্রহ করবেন। সেই কাঁচিটা নূতন কাঁচি হলে চলবে না, পুরান কাঁচির প্রয়োজন হবে। যে কাঁচি দীর্ঘদিন ব্যবহার করা হয়েছে সেই কাঁচি আপনার প্রয়োজন হবে। তো সেই কাঁচি লাগবে এবং এই যে ঘটি আপনি সংগ্রহ করেছেন সেই ঘটিতে আপনি এক ঘটি জল, গঙ্গা জল সংগ্রহ করে রাখবেন। এরপরে আজকের বলা যে মন্ত্রটি, আজকের বলা এই পাওয়ারফুল মন্ত্রটি মন্ত্রটি আপনি এক নিঃশ্বাসে মনে রাখবেন, এক নিঃশ্বাসে একবার পড়বেন, একটা ফু দিবেন এই ঘটির জলে। আবার এক নিঃশ্বাসে একবার পড়বেন, আবার একটা ফু দেবেন এই ঘটির জলে। আর ওই যে কাঁচি আছে না, যে যেটা কাঁচি আপনাকে বলেছি, আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমার হাতে এটা তামার ঘটি, ঠিক আছে? এরকম একটি তামার ঘটি বা এরকম একটা বড় হতো প্রয়োজন হলে এটার এক ঘটি জল নেবেন, আর এরকম একটি কাঁচি, পুরান একটি কাঁচি হতে হবে। আপনি যখন মন্ত্র পড়বেন এই কাঁচিটা দিয়ে আপনি, এই যে আপনাদেরকে সুবিধা থেকে এরকম এরকম আপনারা কাটতে থাকবেন, পোছাতে থাকবেন, এরকম পোছাতে থাকবেন, মন্ত্র পড়তে থাকবেন এবং এরকম পোছাতে থাকবেন, ঠিক আছে? মন্ত্র পড়বেন এবং পোছাতে থাকবেন। মন্ত্র যখন আপনার পড়া শেষ হয়ে যাবে তখন আপনি একটি ফুঁক দিবেন, পোছাতে থাকবেন, আপনি হাত বন্ধ রাখবেন না। এইভাবে যখন আপনার তিনবার মন্ত্র পড়া, তিনটা ফুঁক দেওয়া হয়ে যাবে, আপনার কাজ হয়ে গেল, ঠিক আছে? এরপরে এই জলটা, এই জলটা এরপর আপনি কি করবেন, এই জলটা আপনি এরপরে কি করবেন সে বিষয়টা আমি এই ভিডিওতে বললাম না, ততটুকু আমি হাতে রেখে গেলাম। সে বিষয় জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আপনি যখন কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন তারপরে আমি আপনাকে বলে দিব। আমি অন্যথায় এভাবে বলবো না। এভাবে বললে অনেক অসাধু দুষ্ট তান্ত্রিকরা এগুলি হাতে পেয়ে যাবে। তো আমার এত মূল্যবান সম্পদ আমি এভাবে হাতে আর তুলে দিতে পারি না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।